ছাব্বিশ তারিখ একটা অকারেন্স হয়েছে, সেই অকারেন্সের পিছনে আসলে অনেক কারণ আছে। সেখানে যদি আমরা বলি যে আসলে আমাদের এই ছাত্র সংগঠন তো আর হুট করে একদিনে উঠে আসেনি, অবশ্যই এটার পিছনে অনেক শ্রম আছে, পরিশ্রম আছে, অনেক মিটিং আছে, আলোচনা আছে, সমালোচনা আছে। তো সেই জায়গায় আসলে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যেটা আপনারা বুঝতে পারছেন যে মনে হয় আমরা অলরেডি মিটায় ফেলেছি বা এখন কিন্তু আর ওইরকম ওই ওই কোনো সরবই এখন নাই। সো এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে, আমরা কিছুদিনের মধ্যে কি কেন আমরা দু একদিনের মধ্যে আমাদের যেই মানে আমাদের সেন্ট্রাল কমিটি আছে, আমাদের ঢাবির কমিটি আছে, সেই কমিটিগুলো মিলে আমরা একটা আমরা মিটিং রাখবো, আমরা আলোচনা করব এবং কিভাবে আসলে এটাকে বড় পরিসরে নেওয়া যায় একবারে জেলা পর্যায়ে। অলরেডি কিন্তু জেলা বিভিন্ন জেলা থেকে কল চলে আসতেছে যে আপু আপনাদের ছাত্র সংগঠনে যুক্ত হওয়ার জন্য আমরা কি করব, আসলে আমাদের পোস্ট কোথায় নেওয়া উচিত, জেলা সংগঠনে নেওয়া উচিত না উপজেলা সংগঠনে নেওয়া উচিত, নাকি আমরা রাজনৈতিক দলে যুক্ত হব। তো তখন আসলে তাদেরকে আমাদেরকে ওইভাবেই বুঝাইতে হয় যে আমরা মাত্র একটা কমিটি দিয়েছি, আহ্বায়ক কমিটি, আমরা সিদ্ধান্তে আসবো, আমরা আলোচনায় বসবো, বসার পর আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব কিভাবে অতি দ্রুত আসলে আমরা চৌষট্টিটা জেলা এবং উপজেলায় সেটাকে ছড়িয়ে দিতে পারি আমাদের ছাত্র সংগঠনকে। কেন্দ্রীয় যে আহ্বায়ক কমিটি করেছি এবং ঢাবি যে আহ্বায়ক কমিটি করেছি, সেখানে সেখানে আসলে যারা মানে আগ্রহী আমাদের ছাত্র সংগঠনে আসে, আমাদের যে ন্যারেটিভ আছে, আমাদের যে আদর্শ আছে, সেটাকে যারা মেনে চলে আমাদের এখানে আসতে আগ্রহী, আমরা অবশ্যই তাদেরকে নিব। এবং আমাদের একটা ফর্ম আছে, যে ফর্মটা ফিল আপ করে সে তার নিজের স্বাক্ষর সহ এখানে আসতেছে এমন একটি ফর্ম তাকে ফিল আপ করে আমাদের এই সংগঠনে আসতে হবে। এবং ওই এলাকার যে মানুষগুলো থাকবে তাদের নির্বাচনের মাধ্যমে, তাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে আসলে আহ্বায়ক, সদস্য সচিব এবং মুখ্য সংগঠক, মুখপাত্র নির্বাচিত হবে। যেরকম আসলে বৈষম্য ছাত্র আন্দোলনে দেখেছেন আপনারা, বিভিন্ন কমিটি গিয়েছে, আহ্বায়ক কমিটি। আমরা মনে করি যে ওইটা তো একটা সিলেকশন ছিল মোটামুটি যে সদস্য সচিব আহ্বায়ক কে হবে, তবে আমরা এখানে কিন্তু মোটামুটি গণতান্ত্রিক উপায়ে চেষ্টা করেছি সদস্য সচিব মানে করার জন্য, কারণ যারা আমরা এখানে আগ্রহী তারাই তো ভোটটা দিব যে কাকে আমরা নেতা হিসেবে চাই। সো ওইভাবেই আসলে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে হবে।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যেই সাংগঠনিক কার্যক্রম সেটি আমরা গতকাল আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত এবং তাদের কবর জিয়ারতের মধ্যে দিয়ে আমরা শুরু করেছি। এরপরে আমরা গতকাল মধুর ক্যান্টিনের সকল ছাত্র সংগঠনগুলোর সাথে আমরা পরিচয় সভা এবং মতবিনিময় সভা করেছি, কিভাবে ক্যাম্পাসে একটি সুস্থ রাজনৈতিক পরিসর বিনির্মাণ করা যায় এবং ক্যাম্পাসে রাজনৈতিক সহাবস্থান, যেটা আমরা গত পনেরো বছর আমরা কখনোই দেখিনি যে সকল ছাত্র সংগঠন একসাথে বসতে কিংবা একসাথে মত বিনিময় করতে, কিংবা আমরা দেখেছি যে একটা রাজনৈতিক প্রতিহিংসা কিন্তু ক্যাম্পাসগুলোতেও বিদ্যমান ছিল। ভিন্ন মতের কাউকে যখন হলে থাকতে হলে থাকতো তখন তাদের উপর আমরা দেখেছি যে ছাত্রলীগের গুন্ডারা কিভাবে তাদের উপরে নৃশংসভাবে তাদেরকে হামলা চালিয়েছে, তাদের উপরে জোর জবরদস্তি করেছে, তাদেরকে জিম্মি করে রেখে হল দখল করে রেখে শিক্ষার্থীদেরকে বাধ্য করে এক প্রকার পলিটিক্যাল স্লেভারির মধ্যে দিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে যেতে হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা আমরা যেটা চাচ্ছি যে একটি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ চাচ্ছে একটি নতুন রাজনীতি বাংলাদেশে বিনির্মাণ করতে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক সহাবস্থান এবং সুস্থ রাজনৈতিক পরিসর বিনির্মাণ করতে, যেখানে শিক্ষার্থীরা তাদের মতের মত প্রকাশের সম্পূর্ণ অধিকার পাবে, সেখানে শিক্ষার্থীরা বাক স্বাধীনতা পাবে এবং শিক্ষার্থীরা তাদের রাজনৈতিক চর্চার যে অধিকার সেই অধিকার তাদের সমুন্নত থাকবে এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক মতাদর্শের মানুষজন বা শিক্ষার্থীরা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ হওয়া সত্ত্বেও তারা একই টেবিলে বসে, মধুর ক্যান্টিনে একই টেবিলে বসে তারা চা খাবে, তারা রাজনৈতিক আড্ডা দেবে, রাজনৈতিক বিতর্ক করবে, যেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, কিন্তু রাজনৈতিক বিতর্ক থাকবে। আমরা চাচ্ছি যে একটি সুস্থ রাজনৈতিক পরিসর ক্যাম্পাসগুলোতে বিনির্মাণ করতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।